অভিনয় দেখুন। এরপরে সুন্দর দৃশ্য।
প্রাণ স্বামী হে, আজি উঠো হে জাগি ইয়া, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই যাও নিদ্রা প্রাণ স্বামী হে। উঠো উঠো হে প্রভু অন্ন মোহরে খাও হায় রে। উঠো উঠো হে প্রভু অন্ন মোহরে খাও হায় রে। পুষ্পের পালঙ্ক পাইয়া কতই যাও নিদ্রা হায় রে। উঠো উঠো হে প্রভু অন্ন মোহরে খাও, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই যাও নিদ্রা। প্রভু, তোমার জন্য যে আমি অন্ন নিয়ে এসেছি প্রভু, উঠো প্রভু উঠো, তোমার অন্ন যে বাসি যাচ্ছে প্রভু। ওই অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি হায় রে। অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি হায় রে। ঘন আটা দুধের ছানা উড়িয়াই পড়িল মাছি হায়। অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি, ঘন আটা দুধের ছানা উড়িয়াই পড়িল মাছি। প্রভু, আমার প্রভু যে যাচ্ছে না, এত শতপ্র ডাকার পরও না না না, একটি উপায় আছে। ওই চন্দনা ঘষিয়ে ঘষিয়ে কাটায় রাখবো চামোহারে। চন্দনা ঘষিয়ে ঘষিয়ে কাটায় রেজবো জামো হায়রে, পঞ্চট আঙুল দিয়া প্রভুকে জাগামো হায়রে। চন্দনা ঘষিয়াই ঘষিয়াই কাটাই লেজবো জামো, পঞ্চটা আঙুল দিয়া প্রভুকে জাগামো। হে কি, এত শতবার ডাকার পরও যে আমার প্রভু যে জাগছে না, এখন আমি কি করি? না না না, হ্যাঁ, এক পো রাত কেটে গেলে আর তিন পো রাত আছে। না না না, আমার যে বড় নিদ্রা আসছে, কিছুক্ষণ আমার প্রভুর কাছে আমি নিদ্রা যাই, দেখি আমার প্রভু কখন জাগে।
এবার কি মায়াতে এবার নাগ লয়ে হাসি পদ্মা দেবী গো। মন এবার নাগ লয়ে হাসি পদ্মা দেবী গো, মা মনসা দেবী। এবার নাগ লয়ে হাসি পদ্মা দেবী গো, Maa Manasa দেবী। এবার এ বলিয়া পদ্মাবতী কি কর্ম করিল, এবার চম্পকেতে যাবার জন্য সাজন করিল।
এবার ছাড়িল ময়নানি নগর গমন করিল। এবার চম্পকেতে পদ্মাবতী উপনীত হইল। এবার নাগিনী নাগিনী বলে ডাকিতে নাগিল। এবার নাগিনী নাগিনী বলে ডাকিতে নাগিল। এবার কোথায় ছিল কাল নাগিনী কি কোন করিল। এবার কোথায় ছিল কাল নাগিনী উপনীত হইল।
কোথায় ঢসর্প, কোথায় ঢসর্প? এ কি এতবার করে ঢসর্পকে সাড়া দিলাম, তবু আমার সাড়াই সাড়া দিল না। না না, আমার মনে হয় ঢসর্প কোনো মাছের লোভে কোনো পুকুরে পড়ে গেছে। এ কি, আমি এখন কি করব? লক্ষিন্দরকে দংশন না করলে যে এই পৃথিবীতে আমার পূজা প্রচার হবে না। না না, এই মুহূর্তে স্মরণ করবো কালনাগিনীকে। কোথায় কালনাগিনী?
এবার কোথায় ছিল কাল নাগিনী উপনীত হইল। এবার কোথায় ছিল কাল নাগিনী উপনীত হইল।
এই কি কালনাগিনী, তুই এখনো দাঁড়িয়ে আছিস? এখানে বেশি দেরি না করে এই মুহূর্তে যা, ওই লক্ষিন্দরকে দংশন কর।
আর এ বলিয়া কাল নাগিনী কি কর্ম করিল। এবার সুতার সঞ্চারে নাগিনী প্রবেশ করিল। এবার দেখিয়া বালার রূপ নাগিনী পাইল দুঃখ। এবার এ বলিয়া কাল নাগিনী কাঁদিতে লাগিল।
এই কি কালনাগিনী, তোর চোখে জল? এই কি কালনাগিনী, তুই আর কাঁদিস না। আমি কি করব বল? লক্ষিন্দরকে দংশন না করলে যে এই পৃথিবীতে আমার পুজো প্রচার হবে না। তাই তো কালনাগিনী তোমাকে বলছি, আর বেশি বিলম্ব না করে এই মুহূর্তে যাও, লক্ষিন্দরকে দংশন করো, নয়তো তোমাকে আমি অভিশাপ দেব।
আর এ বলিয়া কাল নাগিনী কি কর্ম করিল। এবার বালার চরণে নাগিনী শুহিয়া পড়িল।
এবার বালার চরণে নাগিনী মস্তকে পড়িল। এবার এ বলিয়া কালনাগিনী অপমান হইল। এবার এ বলিয়া নাগিনী অপমান হইল। এবার যুদ্ধ থাকি থাকো ভাই। এবার নিচে দশে পড়বে বালা দশ বড় নাই। এবারে বলিয়া কালনাগিনী ছবল মারিল। এবার এক ছবল দিল নাগিনী, দুইও ছবল দিল। এবার নাগিনীর বিষ বালার জ্বলিয়াই উঠিল।
এসো কালনাগিনী, তুমি চলে এসো।
এবার নাগিনীর বিষ বালার জ্বলিয়াই উঠিল। এবার সুন্দরী সুন্দরী বলে কাঁদিতে লাগিল।
না! কে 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 আমার বাপ্পায়ে ঘা মেরেছে? কে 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 ঘা মেরেছে? কে? এ কি, এ কি? মেন্ডিতে না ছিল মোর এক বিন্দু সুতার সংসার, কেমনে কেমনে প্রবেশিল? হরে হরে রোজা বাবা, তোমরা কে কোথায় আছো? ছুটে এসো। কালেশ্বর ধ্বংস করে গেছে, তোমরা একটিবার ছুটে এসো। বেহুলা, এ কি? বেহুলা, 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 কথা বলো বেহুলা, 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 আমার যে কালো লাগে ধ্বংস করেছে, কথা বলো বেহুলা, কথা বলো। ওঠো বেহুলা, বিদ্যাধরী আরে ভাই আছে মোর কত রাত্রি রে। ওঠো বেহুলা বিদ্যাধরী, আরে ভাই আছে মোর কত রাত্রি। কি বেহুলা রে পাবো পাইবার সারিপে এ পারে বাবা রোজা আ আ আ আ ওঠো বেহুলা তুলোরাও ডাকিয়া নবর বাপ মা। ওঠো বেহুলা তুলোরাও ডাকিয়া নবর বাপ মা। কি বেহুলা রে বাবা আসিলে বাঁচে পড়া। আরে সহ্য না বিশ্বের যারা প্রাণ যাবে আমার সকালে বেলা। আরে সহ্য না হয় বিশ্বের জ্বালা প্রাণ যাবে মোর সকালে বেলা। কি বেহুলা রে জীবনে আর না বাঁচিবে রোজা। বেহুলা, বেহুলা, কথা বলো বেহুলা, কথা বলো বেহুলা গো। এ কি বেহুলা, এত ডাকলাম তবেও তুমি তোমাকে আমি জাগাতে পারলাম না বেহুলা। আর হয়তো এ প্রাণ বাঁচবে না ভাই। তাই তো বেহুলা, মৃত্যুর পূর্বে আমি একখানা পত্র লিখে যাই। শোনো প্রিয় প্রাণেশ্বরী, নিবেদন তোমার কাছে।
খরবদশে কালে নাগিনী দংশিল মরে। বহু কষ্ট পেয়ে বেহুলা আমি তোমায় ডাকিলাম এ বিস্তর, কায়ে খুব অচেতন হয়ে বেহুলা তুমি না দিলে উত্তর। শাহের চেয়ারি তুমি পতিত পরায়ণ, আমার বাক্য বেহুলা অবশ্য তুমি করিও পালন। মৃত্যুর পরে লইয়া যাবে আমায় তুমি ওই দেবতার পুরে, নৃত্য করে সকলে দেবতাদের সন্তুষ্ট করিবে। আহ, কৃপা করে পদ্মাবতী বাঁচাই যদি মরি, সতীত্বতা প্রমাণ হবে বেহুলা তোমার এই জগৎ সংসারে। এই বলে ভোজপত্রে বেহুলা আমি লিখিলাম লিখন, আমার বাক্য বেহুলা তুমি আহ করিও পালন, করিও পালন। বেহুলা, বেহুলা, আহ অন্ধকারে নেমে আসে, স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না। আহ সর্বাঙ্গ আমার বিষের জ্বালায় জর্জরিত হয়ে গেছে। আহ বেহুলা, বাবা, রজা, আহ বেহুলা, আহ বাবা, বেহুলা।
না।